আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় পাথরঘাটাবাসী, দূরে প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সামনে একটি মেসেজ। আগামী ১২/৬/২০২৫ রোজ বৃহস্পতিবার সকাল ১০ ঘটিকার সময় পাথরঘাটা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী বরগুনা ২ আসনে যিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচন করবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে, ডাক্তার সুলতান আহমেদ ভাই, ওনার শুভ আগমন উপলক্ষে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। আপনাদের প্রতি অনুরোধ এবং সকলের কাছে একটি দাবি যে এবারের হক এবং বাতিলের লড়াই, ইসলামের পক্ষের লড়াইয়ের সাথে একাত্মতা ঘোষণা করে আজকের এই ১২ তারিখের জনসভাকে সফল। কিছু রীতিনীতি এখানে মিশে আছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঐতিহ্য, এখানে মিশে আছে ইসলামী আন্দোলনমুখী সকল দলগুলোর একটি স্মৃতি। কারণ আপনারা জানেন, ইতিপূর্বে ৬টি দল একত্রতা ঘোষণা করছে। কাজেই সকল দল যেখানে একত্রতা ঘোষণা করে সেখানে মুসলমানগণ অবশ্যই যে যেই দলের অনুসারী হই না কেন, আমরা সবাই ইসলামের পক্ষের শক্তিকে শক্তিশালী করার জন্যে বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।